আজ আবার বসে পড়েছি একটু আঁকিবুকি করতে। আমি এরকম একটা ভিডিও কিছুদিন আগেও পোস্ট করেছিলাম, মনে করে দেখো। আর এই যে আমার পোগো চলে এসছে, আমি কি করছি সেটা দেখতে। তো এই যে মাটির সরায় আমি এর আগেও একটা এরকম ভিডিও পোস্ট করেছি লক্ষ্মী ঠাকুরের সরা। তো ওটার পেছনেই আজকে আবার আর একটা সরা নিয়ে এসেছি, ওর পেছনেই আমি এই আর্টটা করব। তো তার আগে আমি সরাটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই বেস কালারটা করেছি হচ্ছে হোয়াইট কালারের ফেব্রিক কালার দিয়ে। দেন ওটা একটু ড্রাই হয়ে যাওয়ার পর আমি ওই আর একটা হালকা কালার, মানে ওই ফ্লেশ টিন্ট, অ্যাক্রালিকেরই ফ্লেশ টিন্ট কালারটা দিয়ে আর এক কোট কালার করে নিয়েছি। এরপরে ফলে কি হয়েছে, একটু স্মুথ হয়ে গেছে ওপরটা। তো এবারে দেখো এই ফুলগুলো করব, এটার জন্য আমি ইয়েলো আর রেড দুটো মিক্স করে নিয়েছি। নিয়ে এবার ওইটা দিয়েই আমি ফুল করব, একটা ইয়েলো একটা রেড, এরকমভাবেই করব। এই যে পুরো ফাইনাল লুকটা এরকম এসেছে। পুরো ডিটেলস এই আর্টটার ভিডিও আমি দিতে পারিনি, কারণ আমার স্ট্যান্ডটা আমার কাছে ছিল না, খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, এই যে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমার এখানে ব্যালকনিতে টানিয়ে দিয়েছি, আর আগের যে করেছিলাম সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।